প্রিয় দর্শক, আমরা আছি মানিকগঞ্জের বেউথা মাছের আড়তে। এখানে দেশীয় মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এই মাছগুলো মূলত ডাকে বিক্রি হয়।
500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 510, 510, 510, 510।
এই ডাকে সর্বোচ্চ দরদাতা মাছ পেয়ে থাকেন। তবে তারা অনেক সময় পার্শ্বের দিয়েও কেটে থাকে। মূলত তারা সাধারণ ক্রেতার চাইতে যারা মাছ বিক্রি করে বা ব্যাপারী তাদেরকেই প্রাধান্য দেয়। তারপরে একটু চেষ্টা করলেও মাছ কেনা সম্ভব। সাধারণ ক্রেতারাও মাছ কিনতে পারে, যদিও তা অনেকটাই কষ্টসাধ্য।
670, 670, 700 টাকা।
ভাই, নদীর বোয়াল চিনা যায় কেমনে?
চালাইছি, এই সরকার।
লক্ষণ টাকা দেন, সব।
মাছটি এখনো
300, 300, আছে 300। কি মাছ খালি ওই পাশে যান।
জীবিত,
300, 300, 300, 300, 300। 420 টাকা, 420 টাকা, 420 টাকা, 420 টাকা, 420 টাকা, 420 টাকা, 420 গেল।
প্রচুর লোক সমাগম হয়েছে।
1050, 1050, 1050, 1050, 1050, টান 1050 টাকা।
ব্যাপারীরা এখান থেকে এই মাছগুলো কিনে বিভিন্ন বাজারে তা বিক্রি করে। আবার মাছ কেনার পরে এখানে কেটে নেওয়ার ব্যবস্থাও আছে। যদি কোনো ক্রেতা মাছ কেটে নিতে চায় তাহলে এদের কাছ থেকে মাছ কেটে নেওয়া যায়। কত? 800 তো ভালো হয়েছে। 800 তো চিতা মাছ।
প্রিয় দর্শক, এই মাছগুলো 800 টাকা কিলো। ভাংরা, পুঁটি, মলা।
ওটা 1050 টাকা দিছে আমি, আরে 1 টাকা কম দেই নাকি?
এই কটা কত ভাই? কত কিনছেন?
না আমি নিছি
কত? হ্যাঁ, 500। কয়টা মাছ আছে 500 টাকা?
আমি 400 কইছি।
400 বললেই ফেলাইছেন, ভালোই বলছেন। এ কটা কত?
এগারোটা 2500 টাকা।
হ্যাঁ, এ মাছের নাম কি?
2500। এটা
এটা রিটা মাছ, এখনো জীবিত আছে তাই না? নড়তেছে।
সব তাজা, একটা মনে নাই। মাছ নিলে
বাবাজি দিয়ে যান।
ভিড় জমে বসে।
শিং মাছ, এগুলো সম্ভবত পালা নদীর না এগুলো। বাইরে কি নদীর না চাষ? চাষ না বাইরে? চাষ না এটা? এ মাছের নাম কি? বাগাইট।
560 টাকা, 560 টাকা, 560, 560 টাকা, 560 টাকা, 560, 560, 560 টাকা, 560, 560, 560 টাকা, 200।
এখন সব জায়গায় পুকুরের মাছ হওয়াতে নদীর মাছের সংখ্যা খুবই কম। কত করে কেজি ভাই? কেজি না টাক কত করে? হ্যাঁ, 800। তাও আবার বাইম মাছগুলো বিক্রি হয়েছে পাশে ছিল।
এ কটা কত কত কিনলেন? হ্যাঁ, 1250 টাকার মাছ। মাঝে মাঝে ভালোই পাওয়া যায়। প্রিয় দর্শক, মানিকগঞ্জের বেউথা মাছের আড়ৎ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।